তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে কয়েকটি র্যাক, ছোট র্যাক থেকে শুরু করে বড় র্যাক, এবং রয়েছে হচ্ছে কাউন্টার টেবিল। কাউন্টার টেবিল, এই যে কাউন্টার টেবিলের ফিতা লাগাইলো। তো এইটি হচ্ছে কাউন্টার টেবিল। এখানে পাল্লা দেওয়া আছে কাউন্টার টেবিলটা, এখানে প্রত্যেকটার মধ্যে পাল্লা দেওয়া আছে। আমরা একটু বন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা পাল্লা ইউজ করা হয়েছে। এবং কাউন্টার টেবিলের নিচে সেলফ দেওয়া আছে, এখানে একটা সেলফ দেওয়া আছে এবং নিচে সেলফটার তলা দেওয়া আছে যাতে এখানেও কিছু রাখতে পারে। তলা ছাড়াও বানানো যায়, কিন্তু তলা ছাড়া বানালে নিচে মাটিটা মেঝের সাথে থাকবে, কিন্তু ওটা ভালো হবে না, জিনিস রাখতে পারবে না, তাই এখানে তলা দেওয়া হয়েছে। এখানেও সেম, এখানেও সেলফ দেওয়া হয়েছে মাঝখানে, এবং এটারও মাঝখানে সেলফ দেওয়া আছে। এখানে একটা অ্যাডজাস্ট করে দেওয়া আছে, কারণ এই জায়গাটার মধ্যে একটা পিলার পড়বে, পিলারের কারণে পাল্লাটা খুলতে পারবে না, তাই এটা অ্যাডজাস্ট করে দেওয়া আছে। অর্থাৎ যেরকম এটা একটা পাল্লা দিয়ে দিলে এখানে যদি খুলতে না পারে, তাই এটা আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি। এটার মধ্যে আমরা ইউজ করছি হচ্ছে, আর এখানে ইউজ করছি হচ্ছে ডাবল ম্যাগনেট। এই যে এটা ডাবল ম্যাগনেট, ডাবল ম্যাগনেটের কারণে এই যে পাল্লাটাকে এখানে আটকিয়ে ধরতেছে সুন্দরভাবে। এবং এখানে ইউজ করছি আমরা হচ্ছে পাতি কবজা। পাতি কবজা ইউজ করার ফলে হচ্ছে এই পাল্লাটা দীর্ঘদিন পর্যন্ত সমস্যা হবে না। এবং এগুলো সাইডে দিয়ে দিচ্ছি আমরা হচ্ছে চায়না ফিতা, চায়না এজিন, চায়না এজিন এবং ম্যাগনেট। এখানে এই যে ইয়াটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে এই ম্যাগনেটটাকে আটকে ধরে। তো এই টেবিলটার উপরে দেওয়া হয়েছে এসএস, ইউএসএস, অর্থাৎ 32 মিলি ইউএসএস দেওয়া হয়েছে, আর একটু মোটা করে যাতে দেখতে সুন্দর দেখায়। এবং এই টেবিলটার এটা আছে ব্যাক সামনের সাইড, আর এটা আছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা হচ্ছে মানুষের লুক হবে, বাইরে থেকে দেখা যাবে। এখানে একটু কিছু ডিজাইন করে দেওয়া হচ্ছে। ডিজাইনটা ওনাদের কথা ছিল না যে ডিজাইনটা দেওয়ার জন্য, কিন্তু আমরা এটা নিজেরাই ব্যক্তিগতভাবে এই ডিজাইনটা দিয়ে দিতেছি যাতে দেখতে অনেক সুন্দর দেখায়। এখানে দিয়ে দিচ্ছি এসএস, এসএস দেওয়ার কারণে জিনিসটা সুন্দরভাবে ফুটে উঠছে।
টেবিলটা। এবং এখানেও এই যে এখানে রয়েছে একটা, এই যে একটা র্যাক, এখান থেকে হচ্ছে একটা র্যাক, এখান থেকে হচ্ছে আরেকটা র্যাক, দুইটা র্যাক, আবার হচ্ছে কি এখান থেকে আরেকটা র্যাক, তিনটা র্যাক, আবার এখান থেকে আরেকটা র্যাক, চারটা র্যাক, চারটা র্যাক। এবং এখানে রয়েছে ছোট একটা, এটার পেছনে রয়েছে আরেকটা, দুইটা, এখানে রয়েছে একটা, তিনটা। অর্থাৎ এই তিনটা হচ্ছে ওয়ালের সাথে ফিটিং হবে, এই তিনটাই ওয়ালের সাথে ফিটিং হবে, কিন্তু এইগুলো হচ্ছে মাটি থেকে উপরে থাকবে। এগুলোর মধ্যে অনেক ভারী জিনিস থাকবে, তো ভারী জিনিস থাকলে এটাকে ওয়ালের সাথেই ফিটিং করা ভালো, কারণ ওয়াল নিচের সাথে ফিটিং করা ভালো, কারণ ভারী জিনিসটা যখন ফ্লোরের সাথে অ্যাডজাস্ট থাকবে একটা, তাহলে ভারী জিনিসটা ধরে থাকতে আরও ভালো হবে, সুবিধা হবে। এই র্যাকটার মধ্যে আমরা ইউজ করছি হচ্ছে মেলামাইন বোর্ড, 16 মিলি মেলামাইন বোর্ড, এবং অ্যাসেস, যে অ্যাসেসটা ইউজ করছি এটা হচ্ছে 0.4 mm, আর থিকনেস আছে 0.4 mm অ্যাসেস। এটির মধ্যে জং টং ধরতো না, এটি যেরকম দেখা যাচ্ছে এইরকমই থাকবে। হ্যাঁ, তো দেখা গেছে মোটামুটি এই র্যাকটা হচ্ছে দীর্ঘদিন পর্যন্ত লাস্টিং করবে, 15-20 বছর বা আরও তারও বেশি। কারণ এই র্যাকগুলোর বোর্ডগুলোর একটাই হচ্ছে সমস্যা, সেটা হচ্ছে জলের মধ্যে, জলের সমস্যা। যদি জলে না ভেজে তাহলে এই র্যাকগুলো অনেকদিন পর্যন্ত টেকসই হয়। এবং এই র্যাকটার পেছনে দিচ্ছি আমরা হচ্ছে 5 মিলি পিভিসি, অর্থাৎ একটু মোটা। বেশিরভাগ আমরা হচ্ছে 3 মিলি পিভিসিটা ইউজ করি, কিন্তু যার সাথে আমাদের এই ডিলটা কন্ট্যাক্ট হয়েছে তাই তাকে আমরা 5 মিলিটা বলছি, তিনি বলছেন যে হ্যাঁ 5 মিলিটাই দিয়ে দেন, যদি 2 টাকা বেশি লাগে লাগুক, সেটাতে সমস্যা নাই, তাই আমরা 5 মিলিটাই দিয়ে দিছি। এখানেও এই যে বড় বড় র্যাকগুলা, এগুলোর মধ্যেও ঠিক সেম 5 মিলি পিভিসি এবং 16 মিলি মেলামাইন বোর্ড। এই দেখাই যাচ্ছে যে অ্যাসেসগুলো অনেক সুন্দরভাবে লাগানো হয়েছে। এবং এইখানে এখানে একটু গ্যাপ দেখা যাচ্ছে। আসলে এই গ্যাপটা হওয়ার কারণ কি? অনেকে তো বলবে যে মালের ফিনিশিং নেই, কিন্তু না, এটা হচ্ছে এই গ্যাপটা দেওয়ার কারণ হচ্ছে এখানে হচ্ছে গ্লাস ইউজ করার জন্য, অর্থাৎ গ্লাস ইউজ করার জন্য এখান থেকে 1.5 ইঞ্চি বাদ দেওয়া হয়েছে, এটা ভেতরে দেওয়া হয়েছে। এখন তারা এখানে বছরের পর বছর এই র্যাকটা ব্যবহার করতে পারবে গ্লাস ছাড়াও, কিন্তু তারা চাইলে যে কোনো সময় এখানে গ্লাস ইউজ করতে পারবে। অর্থাৎ গ্লাসের সিস্টেমটা আমরা করে দিয়েছি, কারণ একটা জিনিস বানিয়ে দিচ্ছি মানে অর্ডারি জিনিস মানে কি, সেটাকে আমরা যাতে দীর্ঘদিন তারা ব্যবহার করতে পারবে সেই চিন্তা ভাবনাই আমরা করি।
তো এই যে এরকম যে নতুন নতুন যে শিল্পকর্মগুলো আমরা দেখি, এই শিল্পকর্মগুলা যারা নিপুণভাবে সুন্দরভাবে সকলের সামনে নিয়ে আসে, প্রদর্শন করে, কিন্তু তাদেরকে হয়তো আমরা সরাসরি দেখতে পাই না। কিন্তু আজকে আমি ঠিক তাকেই নিয়ে আসতেছি ক্যামেরার সামনে, যে তিনি একটু কিছু বলুক। আমরা চাই যে তার মুখ থেকে কিছু শোনার জন্য। তিনি হচ্ছেন আমাদের মাইনুদ্দিন ভাই। এই যে রয়েছে মাইনুদ্দিন ভাই। মাইনুদ্দিন ভাই কিছু বলুক, আমরা একটু শুনতে চাই, কারণ তার যে এই এত বড় যে একটা শিল্পকর্ম, তার যে আর্ট, মনের মাধুরী মিশিয়ে যে তিনি এই কাজটাকে ফুটিয়ে তুলতেছেন। আসলে যারা বড় মনের মানুষ তারা নিজেকে অতটা প্রেজেন্ট করতে চায় না, কিন্তু আমরা কি করব, আমরা তো তাদেরকে অবশ্যই প্রেজেন্ট করবই। এটা হচ্ছে কি আমাদের নেশা যে আমরা যার এরকম একটা শিল্পকর্ম রয়েছে হৃদয়ের মধ্যে ফুটিয়ে তুলতেছে, তাকে তো আমরা সবার সামনে নিয়ে আসবই। তিনি হচ্ছেন আমাদের মাইনুদ্দিন ভাই, অনেক ভালো একজন আর্টিস্ট, কলাকার। অর্থাৎ এই যে কাজটাকে নিপুণভাবে করতেছে, এটা হচ্ছে একটা শিল্পী মনের কাজ। কারণ মনের মধ্যে যদি শিল্পীর ভাব না থাকে তাহলে কোনো কাজ ওই চিত্রকর্মই ফুটে উঠবে না। তো এটা হচ্ছে একটা চিত্রকর্ম। তো আপনারা এটা থেকে আপনারা এতটুকুই শিখতে পারেন, জ্ঞান লাভ করতে পারেন যে এই যে বোর্ডগুলা, এই বোর্ডগুলা দিয়ে আপনারা র্যাক বানিয়ে নিতে পারেন এবং এই কাজগুলো অনেক কস্টিং হলেও, খরচ ব্যয়বহুল হলেও এটা দিয়ে আপনি করলে লং লাস্টিং হবে, দেখতে সুন্দর হবে এবং কি আপনাদের শোরুম বা দোকান বলেন, অফিস বলেন, সব কিছুই কি ফোকাস আসবে। মানুষ দেখলেই বলবে যে না, অনেক সুন্দর হয়েছে কাজটা, বা দেখতে একটা ইউনিক হবে। এই যে কাউন্টার টেবিলটা যে দেখাইছিলাম, এই কাউন্টার টেবিলটার মধ্যে আমরা কিছু ডিজাইন দিয়ে দিতেছি। আসলে আগেই বলছিলাম যে মাইনুদ্দিন ভাই হচ্ছে একজন কি অত্যন্ত সুন্দর মনের মানুষ, যে তার প্রতিভাটাকে সবসময় তিনি চান যে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য। এই যে কাউন্টার টেবিলটা বানানো হচ্ছে, এই কাউন্টার টেবিলের সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু ডিজাইনের দাগ। এই যার সাথে যিনি এই কাউন্টার টেবিলটা নিচ্ছেন তার সাথে কিন্তু কোনো কথা হয়েছে না যে আমরা আপনাকে কি একটা সুন্দর করে ডিজাইন করে দেব, কিন্তু মাইনুদ্দিন ভাই চাচ্ছেন যে একটা সুন্দর ডিজাইন দিয়ে দেওয়ার জন্য। কারণ এটা হয়তো আমরা ওনার কথা মতো আমরা বানাই দিছি, কিন্তু দেখতে যাতে আরও দৃষ্টিনন্দন হয় তাই একটু ডিজাইন করে দেওয়া হচ্ছে। এবং সেই ডিজাইন করে দেওয়ার জন্য এই যে আমরা ইউজ করতেছি হচ্ছে কালো কালারের মেলামাইন বোর্ড, 16 mm melamine board.
এখন আসি যে এই র্যাকটার একটু মাপ সম্পর্কে। তো এখন এই যে র্যাকগুলার বানানো হয়েছে, এই র্যাকগুলার একটু মাপ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেই যে আমরা কি রকম মাপের এই র্যাকগুলো বানাইছি এবং এই যে কাউন্টার টেবিলটা বানাইছি। এই যে এখানে দুইটা র্যাক আছে, এই দুইটা র্যাক একটু বড় সাইজের বানানো হয়েছে। আর ওই পাশের যে র্যাক দুইটা রয়েছে, ওই দুইটা র্যাকেও বড় সাইজে ছোট করে বানানো হয়েছে, কারণ ওনার যে দোকানের যে শাটার, ওই শাটারের ভেতর দিয়ে কি বড় র্যাকটা ঢোকে না, তাই আমরা ওইটা ছোট করে নিয়েছি। আর এই দুইটা বড় রাখছি, এটা দুইটার মাপটাতে যে মাপ তাতে এটা ঢুকবে। এই যে এইখান থেকে এই র্যাকটা আছে এই দিক দিয়া 77 ইঞ্চি এবং এই দিক দিয়া লম্বায় আছে হইলো 87 ইঞ্চি, অর্থাৎ 77 ইঞ্চি বাই 87 ইঞ্চি। এবং এটাও হচ্ছে লম্বায় হচ্ছে আপনার 87 ইঞ্চি, আর পাশে হচ্ছে আপনার এটা 77 ইঞ্চি, সেম 76 বা 77 ইঞ্চি। আর এটার যে একটার থেকে এই যে এইখান থেকে এইখান পর্যন্ত একটার যে ডিস্টেন্স, এটার ডিস্টেন্স এক সমান, এটার ডিস্টেন্স এক সমান, অর্থাৎ প্রত্যেকটারই ডিস্টেন্স মাপ এক মিলে রাখা হয়েছে। এই যে এখানে মাপটার নেওয়া হয়েছে আপনার প্রায় 19 ইঞ্চি, অর্থাৎ এইখান থেকে এখানে মাপ হচ্ছে 19 ইঞ্চি, এটারও 19 ইঞ্চি, এটারও মানে প্রত্যেকটারই 19 ইঞ্চি করে নেওয়া হয়েছে। এবং এই দিক দিয়ে নেওয়া হয়েছে কত, 15 ইঞ্চি, অর্থাৎ 15 ইঞ্চির মধ্যে
কেন নামানোর মতন লোক আছে, ভালো লোক আছে, জিরান।
15 ইঞ্চি। তো এই 15 ইঞ্চি দেওয়ার ফলে ওনার যে দোকানের যে মালামাল সেগুলো রাখতে অনেক ভালো, ওনার একটু সুবিধা হবে, তাই এটাকে 15 ইঞ্চি দেওয়া হয়েছে। চাইলে আরও কমে দেওয়া যেত। বেশিরভাগ আমরা হচ্ছে এই উচ্চতাটা দেই হচ্ছে এটা থেকে এটা 12 ইঞ্চি, কিন্তু ওনার লাগবে হচ্ছে 14 ইঞ্চি। 14 ইঞ্চির জায়গাতে আমরা আরও 1 ইঞ্চি বাড়তি দিয়ে দিয়েছি যাতে ওনার 15 ইঞ্চি এটা ক্লিয়ার থাকে।
এবং এই যে এইখানে দেওয়া হয়েছে গ্লাসের গ্যাপ করে দেওয়া হয়েছে। এই 1 2 3 4, চারটা গ্যাপ মিলিয়ে একটা গ্লাস, স্লাইডিং গ্লাস। এবং এ পাশে চারটা গ্যাপ মিলিয়ে একটা স্লাইডিং, এ পাশে চারটা গ্যাপ মিলিয়ে একটা স্লাইডিং। প্রত্যেকটার মধ্যে সুন্দরভাবে দেওয়া হয়েছে। এবং নিচে ইউজ করা হয়েছে পাল্লা, এই যে পাল্লা, এই পাল্লাটা এভাবে লাগিয়ে দিলে লেগে থাকবে, অর্থাৎ হালকাভাবে টানলে এটা আসবে না, জোরে টান দিতে হবে। অর্থাৎ এখানে আমরা ইউজ করছি হচ্ছে ডাবল ম্যাগনেট। এই যে আমরা ইউজ করছি ডাবল ম্যাগনেট। এই ডাবল ম্যাগনেটের হচ্ছে কি শক্তিটা একটু বেশি। সিঙ্গেল ম্যাগনেট ইউজ করে সবাই, কিন্তু আমরা একটু ডাবল ম্যাগনেটটা দিয়ে থাকি, কারণ যেহেতু এটা আমাদের কাজটা হচ্ছে যে সার্ভিসটা যাতে ভালো থাকে আমাদের। কারণ সার্ভিস যখন আমরা ভালো দেবো তখন অবশ্যই লোক আমাদের কাছ থেকেই তাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট নেবেন বা ডেকোরেশনের কাজগুলো করে থাকবেন। তাই আমরা সবসময় চাই যে ভালো কিছু দেওয়ার জন্য। এই যে হাতলটা দিয়েছি এটা হচ্ছে অ্যাসেস হাতল, এটাতে কখনো জং টং ধরবে না, সহজে জং ধরবে না অ্যাসেস হাতল। এবং এটা দিছি অ্যাসেস। আর এই যে এপাশে দুইটা র্যাক আছে, এই দুইটার মাপটা একটু দিয়ে দেই, বলি যে এটার মাপটা কীরকম হয়েছে। এইখান থেকে এটার ডিস্টেন্স দেওয়া হয়েছে আপনার হচ্ছে 19 ইঞ্চি। এটা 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 সেম আছে, কিন্তু এই যে গ্যাপটা এটা একটু বেশি দেওয়া হয়েছে, কারণ এই গ্যাপটা একটু ব্যাক এমন একটা সাইডে থাকবে, পেছন সাইডে, যেখানে, তাই এটার মাপটা দেওয়া হয়েছে ওখানে 33 ইঞ্চি। অর্থাৎ এই যে র্যাক এখান পর্যন্ত আসবে, তো তখন আর এই জায়গাটার মধ্যে রাখতে পারবে জিনিস, কিন্তু দেখা যাবে না। তাই এই জায়গাটার মধ্যে আমরা কোনো পার্টিশন দিই নাই, কারণ পার্টিশন দিলে ধরেন এই জায়গায় আমরা পার্টিশন দিলাম, ভেতরে এসে কিছু রাখতে পারতেছে না, এই যে জায়গাটা ব্যবহার করতে পারতেছে না। তাই এই জায়গাটার মধ্যে আমরা একটু বেশি করে গ্যাপ রাখছি। এবং এখানেও গ্লাস ইউজ করার জন্য রাখছি, জায়গা ক্লিয়ার করে রাখছি। এখানেও আমরা এই যে এখানে আরেকটা আছে ছোট র্যাক, ও এই র্যাকটার মাপ হচ্ছে আপনার 54 ইঞ্চি। এই র্যাকটার মাপ হচ্ছে 54 ইঞ্চি বাই 77, কত দেওয়া আছে 87 ইঞ্চি।